এইগুলা যেহেতু আজকে তিন দিন পরে আবার তিনটা লাইট মিস করে আইছি, এর জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শুধু লাইভ করতে পারি না বিধায় এই পঞ্চাশ। যারা আপনি ভালো কোয়ালিটির কিছু নিতে চান মাত্র পাঁচশো পঞ্চাশ, বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো। সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, সফট কটন, তাও আবার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা পাঁচশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সব ইনটেক, ঠিক আছে। ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, সুতি কটন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাঁচ হাত ওড়না। প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই, মাত্র সাতশো নব্বই, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকায় থ্রি পিস, থ্রি পিস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতির ভিতরে সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করলে আমরা সাতশো টাকায়, সাতশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। বিশাল বড়, এটা হচ্ছে তিন গজের লোন, তিন গজের এই প্রাইসে পাবেন। আর যদি একটা দুটো নেন একশো টাকা করে বেশি দিবেন। মাত্র মাত্র হচ্ছে গিয়ে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। উন্নার দাম আছে ছয়শো পঞ্চাশ, থ্রি পিস দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশে। পার্টি ওয়েটলি ছয়শো পঞ্চাশে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক দামি ড্রেস, বিবেক ব্র্যান্ডেড ড্রেস, এটা ইনার করা আছে, ঠিক আছে। আজকের জন্য এটা হচ্ছে গিয়া মনে করেন আপনার করে গিফট দিয়ে গেলাম, সারাদিন লাইভে আইনে দেখে, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। ইনার সালোয়ার আলাদা আলাদা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। কমশো টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই জামাটা এটা অনেক সুন্দর, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। এটা দিয়ে দিয়ে দেই চারশো নব্বই, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই সালোয়ারের সাইজটা একটু দেখাই দিই আপনাদের। আমার শরীরটা অসুস্থ, ভালো লাগতেছে না, ঘুমায় থাকবো এখনই যায়। এটা ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে, ইনার প্লাস সালোয়ার। এখানে ছয় গজ কামার, চলে আসেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস দেয়, ফালাই দেয় না, দেখেন না, মনে করেন যে ফালাই দিচ্ছেন, ফালাই দিচ্ছেন মনে করে নিয়ে দেখেন, যদি দুইশো পঞ্চাশ টাকা আপনার খাইয়া বড়ই, দেখেন কি সুন্দর ড্রেস, মাত্র দুইশো।